অন্তরের শান্তি পাওয়ার দুটো দিক আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে বলি। বাদশাহ, এক বাদশার সাথে এক কর্মচারী তার সাথে চলতেছে। তো বাদশাহ সবকিছুই দেখে, মোটামুটি মানুষের খবর টবর নেয়, তারপরেও দেখতেছে মানুষজনের মধ্যে একটু অসন্তুষ্টি কাজ করে। তো ওনার সাথের লোককে পেয়াদারে জিজ্ঞাসা করছে যে আমার এই জনগণের মধ্যে অসন্তুষ্টির কারণ কি? এই প্রজা বলছে যে জাহাপনা, আমি একটা ছোট্ট উদাহরণ দেব, আপনি ক্লিয়ার হয়ে যাবেন কেন আপনার প্রজাদের মূল গ্যাপ কি। ঠিক আছে, তুমি আমারে দেখাও। একটা থলির মধ্যে নিরানব্বইটা গোল্ডের কয়েন ভিতরে ঢুকাইছে, আর একটা ছোট্ট কাগজে লিখছে একশোটি কয়েন আছে। লিখে ওর মধ্যে ওই কাগজ দিয়ে এক প্রজার বাড়ির সামনে রেখে দিয়ে বলছে কালকে সকালবেলা বুঝতে পারবেন যে অসন্তুষ্টির কারণ কি। সকালবেলা দরজা খুলছে, খুলেই দেখে একটা থলে, থলেই ভিতরে নিয়ে গেছে। লোকজনে ডেকে বলছি রে বাবা স্বর্ণ মুদ্রা। গুনতে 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 দেখে নিরানব্বই একটা কাগজ, কাগজে লেখা আছে একশোটা আছে। আবার গুন, আবার গুন, গুনে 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 পেরেশান, কেউ মিলাতে পারে না, মাথা চাপড়াচ্ছে, কি রে একশোটা লেখা আছে আর একশোটা নাই কেন? মন খারাপ। ওই প্রজা, প্রজাতন্ত্রের কর্মচারী আসার পরে কাজ বাজ করতেছে, রাজা সব পর্যবেক্ষণ করতেছে, ওর খুবই মন খারাপ। ওরে ডাকছে, ডাইকে ডাকে শেষ পর্যন্ত বলছে ভাই তোর মন খারাপের কারণ কি? বন্ধু বান্ধবের কাছে বলছে আর বলিস না, গতকালকে রাত্রে এরকম একটা থলে পাইছি, লেখা আছে ভিতরে একশোটা স্বর্ণ মুদ্রা, কিন্তু আছে নিরানব্বইটা। রাজাকে বলছে, রাজামশাই বুঝছেন মন খারাপের কারণটা বুঝতে পারছেন? নিরানব্বইটা পেয়ে যারা সন্তুষ্ট হতে পারে না, একটা যাদের কাছে হাইলাইট হয়, এরা আপনি কি দিয়ে সন্তুষ্ট করবেন? সুতরাং প্রিয় ভাইয়েরা, সন্তুষ্ট হৃদয়, অন্তরের প্রশান্তি চাইলে যা পাইছে এইটা নিয়ে কৃতজ্ঞ হতে হবে। আল্লাহ রসুল বলছেন উনজুর আসফালা মিনকুম, তোমার নিচের দিকে তাকাও, উপরের দিকে তাকাও না, আল্লাহ তোমার অন্তরে এমনি সন্তুষ্টি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মসজিদের সামনে কতকগুলো ভিক্ষুক দেখবেন নামাজের পরে হাত পাতবে, আল্লাহ তুমি আমারে ওই ভিক্ষুকই বানাতে পারতে, ও ইমানদার, ও মুসলমান, দেখবেন কতগুলো দাড়ি টুপি নিয়ে দাঁড়ায় আছে, আল্লাহ তুমি আমারে এক টাকা দেওয়াচ্ছ, আমার এক কোটি টাকা নাই কিন্তু এক টাকা দেওয়াচ্ছ, আমারে তো ভিক্ষুক বানাও নাই। আর কি লাগবে আপনার অন্তরে ভালোবাসা আসতে? আমি তো খালি উপরে তাকায় আছি, আমি কেন বিল গেটস হলাম না, আমি কেন অমুক হলাম না, আমি খালি এই তাকায় আছি, আপনি কেন ফকির হলেন না? অন্তরের শান্তি, এই গল্পের মধ্যে অনেক বড় শিক্ষা আছে প্রিয় ভাইয়েরা। আর দ্বিতীয় একটা দিক, আমাদের এই প্রশান্তি পেতে হলে বাহির না, ভিতর থেকে আপনাকে বিল্ড আপ হতে হবে, ভিতরের পরিবর্তন লাগবে। দেখেন ছোট্ট দুটো উদাহরণ দেই, এটাকে আপনারা ইচ্ছা করলে এখান থেকে আপনারা এটাকে ডিবেট করে হারাতে পারবেন, কিন্তু উদাহরণটা যা মনে আসছে বলি। দেখেন দুটো বেলুন হয়তো আপনার হাতের মধ্যে আছে, একটা বেলুনের মধ্যে অক্সিজেন ভরা আছে, মানে ফু দিয়ে আপনি বেলুনটা ভরায় ফেলছেন, আরেকটা বেলুনের মধ্যে আপনি হিলিয়াম দিছেন, যেটা হচ্ছে বাতাসের থেকে, অক্সিজেনের থেকে হালকা, তাই তো নাকি? হিলিয়ামই তো না? এর মধ্যে আপনি ঢুকাইছেন, ঢুকানোর পরে ছেড়ে দিছেন, একটা বেলুন এলোমেলো করতে করতে নিচে চলে গেছে, আরেকটা উড়ে চলে গেছে। কি যোগ্যতা বেলুনটার উপরে ওড়ার? ওর ভিতরে পরিবর্তন হয়েছে, ঠিক কি না? সুতরাং আমাদের অন্তরের পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জন্য বলছেন ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। বাহির আগে পরিষ্কার নয়, আগে অন্তরটা তোমার ঠিক করো, পরিবর্তন আসবে, ঠিক কি না? ডিম নরম না, ভিতরে ফাটালে গরম পানির মধ্যে দিছেন, পরিবর্তন কোথায় হয়? গরম পানি দেওয়ার পরে হ্যাঁ ভিতরটা শক্ত হয়ে গেল। তার মানে এই বাহিরের আচরণগুলো আমাদেরকে আমরা ত্যাগ করতে বলছি না, কিন্তু এইটার ভালো দিকগুলো নিয়ে যার অন্তরটার মধ্যে ভিতরটা পরিবর্তন হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিবর্তন করায় দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, অন্তরে প্রশান্তির জন্য আরেকটা জিনিস লাগবে। দুটো কথা বলেছি আপনাদের, ভিতর থেকে পরিবর্তন লাগবে, আল্লাহর প্রতি সন্তুষ্টি লাগবে, আর যখনই মন খারাপ লাগবে রসুলের প্রতি দরুদ পড়তে হবে। যেখানে বিপদে পড়ছেন, যেখানে মনের মধ্যে অশান্তি তৈরি হয়েছে, মনে হয়েছে আমি ফেইলিওর হতে যাচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাসূল বলছেন মান সাল্লা আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি আমার প্রতি একবার দরুদ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশটা রহমত দান করে দেন। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? যেখানে বিপদ, যেখানে ঝামেলা, যেখানে ফেল মনে হবে, আল্লাহর উপর দরুদ, আল্লাহ রাসূলের প্রতি দরুদ পড়ে অন্তরের মধ্যে আল্লাহ একটা সাকিনা দান করে দিবেন। আল্লাহ কবুল করেন প্রিয় ভাইরা।